আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব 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 ভালো আছো হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই আজকে তোমাদের সামনে একটা ভূতের গল্প করে শোনাবো গল্পের নাম ভৌতিক লিখেছেন হরি চট্টোপাধ্যায় ভূত আছে কি নেই এ তর্ক বহু দিনের ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না অনুবীক্ষণ আর দূরবীক্ষণ যন্ত্র দিয়েও যা দেখা যায় না তার অস্তিত্বই নেই এই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতো এতদিন আমিও বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পোড়ো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি কিন্তু চামচিকে আর শেয়াল ছাড়া কিছু নজরে পড়েনি ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম এমন সময় ব্যাপারটা ঘটল ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখাপড়াতেও তেমন উৎসাহী বিয়ে পরীক্ষা দেবার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসত সেই সময় তার বিদ্যা বুদ্ধি পরক করার সুযোগ আমার হয়েছিল। তাছাড়া একেবারে পাশের বাড়িতে থাকতো খুব ছোটবেলা থেকেই তাকে দেখছি ইদানিং অনেকদিন সমরের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথাও বেড়াতে গেছে এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আভাস জানলা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উড়ছে দু এক ফোঁটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়ল। কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলাগুলো বন্ধ করতেও ইচ্ছে করছিল না হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়েই কিন্তু অবাক হলাম সমর এসে দাঁড়িয়েছে উস্কো খুস্কো চুল পাংশু মুখ কী সমর কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কৌচে আমার পাশে বসে বলল এই একটু আগে জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে আসছে কি ব্যাপার মনে হলো সমরের বোধ হয় জরুরি কোনো কথা বলবার আছে আপনার সময় হবে এখন আপনার সঙ্গে একটা কথা আছে হাসলাম অফুরন্ত সময় বলো কি তোমার কথা আপনি ভূত বিশ্বাস করেন মাস্টারমশাই এই প্রশ্ন হাজার বার হাজার জায়গায় শুনেছি সোজাসুজি উত্তর দিয়ে বললাম কি বলতে চাইছ বলো মৃত্যুর পর মানুষ শেষ হয়ে যায় না মাস্টারমশাই ভূত বলুন আত্মা বলুন তারা আছে মাঝে মাঝে তারাও দেখা দেয় বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে অনেকেরই রোদ জুতে সর্বভ্রম হয় আদৌ অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে কিংবা বদমাইশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরই কিছু একটা দেখেছে সমরের পিঠে হাত রেখে বললাম মাথা ঠান্ডা করে কি হয়েছে বলতো সমর কোচার খুঁট দিয়ে মুখ আর কপালের ঘাম মুছল তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করলো লখনৌতে আমার এক পিসি আছেন আপনি জানেন বোধহয় হ্যাঁ তোমার কাছে তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা তাই না সমর ঘাড় নাড়ল পিসি বৈজনাথ শিক্ষা সদনে পড়ান তিনি অনেক দিন ধরে তার কাছে আমাকে যেতে লিখেছেন কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের জন্য যাওয়া আর হয়ে ওঠেনি তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর তাই ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম তোমার বাবার কাছে শুনেছি আমি কৌচের উপর পা দুটো তুলে ভালো হয়ে বসলাম আপনি শুনলে হাসবেন জীবনে এই আমার প্রথম রেলযাত্রা কাজেই উৎসাহের অন্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে পায়চারি করতে আরম্ভ করি গার্ডের হুই সঙ্গে সঙ্গে ছুটে এসে কামরায় উঠি কিন্তু এক স্টেশনে বিপদ ঘটল আমি সোজা হয়ে বসলাম কি ট্রেন ছেড়ে দিল তো সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি হঠাৎ দেখলাম একটা বছর আট নয়কের মেয়ে বেশ ফুটফুটে চেহারা কোঁকড়ানো চুল পরনে নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত নেড়ে ডাকছে প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে মেয়েটি বোধহয় অন্য কাউকে ডাকছে এদিক ওদিক চেয়ে দেখলাম না আর কেউ তো ধারে কাছে নেই মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো প্ল্যাটফর্মের উপর বেশিরভাগই অন্য জাতের জটলা মেয়েটির সঙ্গে চোখাচুকি হতেই সে আমায় ছানি দিয়ে ডাকল ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে আমাকে সজাতি দেখে সাহায্য চাইছে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি দাঁড়িয়েছিল আমি এগোতে সে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়েছেন কিন্তু না বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আরও এগিয়ে গেল এধারে একটা বকুল গাছ অজস্র বকুল ঝরে পড়েছে পথের উপর পাশে স্টেশনের সীমানার রেলিং মেয়েটি তার কাছে গিয়ে দাঁড়ালো আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম এবং ঠিক সময় আমি আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞাসা করলাম কি হলো হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখি মেয়েটি উধাও এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না দুরন্ত গতিতে ট্রেন যেন আমাকে উপহাস করতে করতে বেরিয়ে গেলো এতক্ষণ পরে আমি হাসলাম ওই তোমার ভৌতিক গল্প মেয়েটি তোমায় বোকা বানিয়েছে সরে পড়েছে বয়স কম হলে হবে কি মেয়েটা ভারী ওস্তাদ বলে মনে হচ্ছে সমর আমার হাসিতে যোগ দিল না গম্ভীর গলায় বলল আমার কাহিনী এখনও শেষ হয়নি মাস্টারমশাই আমি একটু অপ্রস্তুত হলাম বললাম বেশ বলে যাও আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম যাতে তারা আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে এরপরের ট্রেন রাত সাড়ে নটায় হাতে অঢেল সময় সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে কয়েকটা টাঙাওয়ালাকে জিজ্ঞেস করলাম তারা কেউ কিছু বলতে পারল না আশ্চর্য লাগলো চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচণ্ড দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে আশ্চর্য হবার আমার আরও বাকি ছিল রাত সাতটা নাগাদ সারা স্টেশনে হইচই সবাই খুব ব্যস্ত গিয়ে খবর নিয়ে চমকে উঠলাম দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড় অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনের তিন নম্বরের বগিটা আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে এলো মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কী অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম সেই রাত্রেই দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দিন দুয়েক লাগলো তারপর লখনৌ রওনা দিলাম পিসিকে খবর দিয়ে সারা রাত মেয়েটির কথা ভাবলাম বিধাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লখনৌ পৌঁছলাম স্টেশনে পিসি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধা হলো না পিসির চেহারা প্রায় একই রকম আছে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন বললেন খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পড়ে আমার চা অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য যেন আমিই দায়ী বারবার তোকে আসতে লিখেছিলাম তারপর তোর টেলিগ্রামটা পেয়ে ধরে প্রাণ এলো কী ব্যাপার বলতো সব ব্যাপারটা বললে পিসে হয়তো বিশ্বাসই করতেন না বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চেপে গিয়ে বললাম চা খেতে একটা স্টেশনে নামতে ট্রেন ছেড়ে দিল পিসি ছুটে গিয়েও ট্রেন ধরতে পারলাম না পিসি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন ভগবান তোকে বাঁচিয়েছেন জন্ম জন্ম যেন তোর চা খাওয়ার নেশাটা থাকে দুজন টাঙায় উঠলাম প্রায় আধ ঘন্টার উপর চলার পর একটা বাড়ির সামনে টাঙা থামল পিসির নির্দেশে পিসি নেমে চিৎকার করলেন সুন্দর সুন্দর একটি ছোকরা নেমে এলো আমার স্যুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল। পিসির পিছন পিছন আমিও উপরে উঠলাম মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখে পিসি বললে ওইটা তোর ঘর যা জামা কাপড় ছেড়ে নে আমি জলখাবারের বন্দোবস্ত করি শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপর বাতিদান একটা আলনা ছোট একটা খাট দেওয়ালে গোটা তিনেক ছবি সামনের ছবিটার দিকে চাইতে সমস্ত শরীর বিদ্যুৎ পৃষ্ঠের মতো কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম পিসি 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 বোধহয় নিচের রান্নাঘরে ছিলেন কোনো সাড়া পেলাম না কিন্তু পিসিখা আমার একান্ত প্রয়োজন আমি তাড়াতাড়ি সিঁড়ির মাছ বরাবর নেমে আবার ডাকলাম পিসি ও পিসি এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছলো হন্তদন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন কী রে কী হয়েছে একটু এ ঘরে এসো তো আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম হাঁপাতে হাঁপাতে পিসিও এসে দাঁড়ালেন একটু পরে কি হলো তোর শরীর খারাপ হয়নি তো এত ঘামছিস কেন জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে ফেলে বললাম না শরীর আমার ঠিক আছে কিন্তু এই ছবি কার এই যে হাত দিয়ে সামনের ফটোটা দেখালাম পিসি বললেন ওটা টুনুর ফটো আমার মেয়ে টুনু মেয়ে হ্যাঁ তাকে তুই দেখিসনি নি তোর জন্মাবার বছরখানেক আগে টুনু মারা যায় টাইফয়েডে বোধ হয় বছর আটেক হয়েছিল বয়স শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলেন কিন্তু কিরে কি বলবি বল পিসি বললেন তুমি কি বিশ্বাস করবে পিসি বিশ্বাস করবার কথা নয় কথাটা বল তবে তো বুঝবো বিশ্বাস করার কথা কি না পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন টুনুদির সঙ্গে আমার দেখা হয়েছে পিসি আমার কথা শেষ হওয়ার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন ভাবলেন নির্ঘাত ছেলেটির মাথা খারাপ হয়েছে একটু একটু করে সব বললাম যখন শেষ করলাম পিসির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে পিসি বিজ্ঞান পড়ান কিন্তু একটি কথার প্রতিবাদ করলেন না কিছু অবিশ্বাসও করলেন না শুধু বললেন টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে এবার সমর আমার দিকে ঘুরে বসল বলুন মাস্টার মাস্টারমশাই কি করে এটা সম্ভব মারা যাবার পরও কি তার আত্মার স্নেহ দয়া মায়ের আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচানোর জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে মরলোকে বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে আম গাছের একটা ডাল জানলার পাল্লায় মাথা ঠুকছে অনবরত জলের ছাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে সেই দিকে চুপ করে বসে রইলাম কি উত্তর দেবো সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করবার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে তাও কি সম্ভব বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না পাশে থেকো প্লিজ তোমরা একটা কমেন্ট করো তোমরা একটা কমেন্ট করলে আমি অনেক বেশি উৎসাহিত হই ভিডিও তৈরি করতে তোমরা সবাই খুব ভালো থেকো তোমাদেরকে অফুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ